টেক্সটাইলের শিক্ষার্থীরা নেমেছে রাস্তায়, তালা ঝুলিয়ে দিয়েছে প্রশাসনিক ভবনে।
তো আমাদের প্রশাসনিক বিল্ডিং তালাবদ্ধ করেছি, একাডেমিক বিল্ডিং তালাবদ্ধ করেছি, আর আমরা হচ্ছে মিছিল করছি প্রতিনিয়ত। আমাদের সকল দাবি দেওয়া না মানা পর্যন্ত আমাদের এটা চলবে। আমাদের লিখিতভাবে বলতে হবে, বুটেক্স, বস্ত্র অধিদপ্তর এগুলো বলবে, দেন আমরা এই আমাদের আন্দোলন থামাবো। তার আগে আমরা আন্দোলন আমাদের চলমান থাকবে।
ত্রুটিপূর্ণ নিয়োগ বিধি সংশোধন সহ শিক্ষক সংকট নিরসন, ল্যাব মেশিনারিজ সংরক্ষণ ও পর্যাপ্ত ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিয়োগ, পূর্ণাঙ্গ মার্কশিট সহ ফলাফল প্রকাশ, সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু ও রিটেক ফি কমানো, 2 মাসের মধ্যে পরীক্ষার ফল প্রকাশ, বাজেট বৃদ্ধি, সুনির্দিষ্ট একাডেমিক ক্যালেন্ডার প্রণয়ন ও বাস্তবায়ন বাধ্যতামূলক সহ 7 দফা দাবিতে ঝিনাইদহ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীদের কমপ্লিট সাটডাউন কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। বেলা 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত টেক্সটাইল শিক্ষার্থীরা কর্মসূচি পালন করে। সে সময় ক্লাস বর্জন, প্রশাসনিক কার্যক্রম বন্ধ, বিক্ষোভ সমাবেশ করে তারা। কমপ্লিট শাটডাউনের অংশ নেন ক্যাম্পাসের ছাত্রী হোস্টেল ইলা মিত্র, ছাত্র হোস্টেল বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ও শের-ই বাংলা হলের বিক্ষোভকারী শিক্ষার্থীগণ। এ সময় আন্দোলনের নেতৃত্ব দেন ফাইনাল ইয়ার চতুর্থ সেমিস্টারের মাহফুজুল রিমন, আশিক খান, সিরাজুল ইসলাম, মাহমুদুল হাসান, দ্বিতীয় বর্ষের মাহমুদা তাবাসসুম দোলন সহ wet processing, fabric engineering, yarn engineering এবং অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং ব্যাচের শিক্ষার্থীরা। তারা বক্তব্যে বলেন, দীর্ঘদিন ধরে আমরা নানা সমস্যায় জর্জরিত। বুটেক্সকে বারবার জানানো সত্ত্বেও তাদের কোনো হস্তক্ষেপ নেই। এছাড়াও তারা আরো বলেন, আমাদের অভিজ্ঞ শিক্ষক সংকট রয়েছে, ল্যাব অ্যাসিস্ট্যান্ট অপরিপক্ক, ডিপ্লোমা অ্যাসিস্ট্যান্ট পদ পাচ্ছে প্রফেসরেরা। অনতি বিলম্বে আমাদের 7 দফা যৌক্তিক দাবি না মেনে নিলে আন্দোলন আরো কঠোর হবে। উল্লেখ্য, চলতি মাসের 17 জুলাই থেকে দেশের 8টি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে একযোগে 7 দফা দাবি আদায়ে কমপ্লিট সাটডাউন কর্মসূচি পালন করে আসছে শিক্ষার্থীরা।
মানে এটা হলো বুটেক্স এবং বস্ত্র অধিদপ্তরের সিন্ডিকেটের কারণে আমাদের এই যে দাবি দাবাগুলো এগুলো পূরণ হচ্ছে না। এই দাবি দাবাগুলো আমাদের যে সিনিয়র বড় ভাইরা ছিল তারাও অনেক আগে থেকে আন্দোলন করতেছে, তারা শুধু আশা করে, কিন্তু এই দাবি দাবাগুলো কিন্তু ফলাফল আমরা পাচ্ছি না আশানুরূপ।
পড়াশোনা বিঘ্নিত হবে যদি পড়াশোনা ভালো মতো হওয়ার সুযোগ থাকে তাহলে তো, কিন্তু এখানে যে আমরা ফ্যাসিলিটিসটাই পাচ্ছি না, তো পড়াশোনা হবে কিভাবে?
আমাদের এখানে প্রথম সমস্যা হচ্ছে আমাদের পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নেই এবং আমাদের ত্রুটিপূর্ণ নিয়োগ বিধি আছে, সেটা আমরা সমাধান চাই দ্রুত।
আমাদের এই টেক্সটাইল কলেজগুলো নির্বাচনী হওয়ার পর থেকেই তীব্র শিক্ষক সংকট এবং নানাবিধ সমস্যায় জর্জরিত। আমার এখানে মোটামুটি প্রায় 68 জন টিচার থাকার কথা, সেখানে আছে মোটামুটি এখন 9 জন।
তো যদি মানসম্মত শিক্ষা এখানে নিশ্চিত না করা হয়, তাহলে আমরা পরবর্তী জীবনে গিয়ে আমাদের চাকরির ক্ষেত্রে বা অন্যান্য বড় যে ক্ষেত্রেই যাই, সেখানে আমাদের অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়।
আমাদের আন্দোলনটা চলতেছিল প্রথমত পিটেক থেকে গত এক সপ্তাহ ধরে। গতকালকে থেকে আমরা প্রত্যেকটা ক্যাম্পাস পিটেকের আন্দোলনের সাথে আমাদের দাবি দেওয়া নিয়ে আমরা একাত্মতা পোষণ করেছি। প্রত্যেকটি সরকার আমাদের এই খাত নিয়ে সবসময় প্রহসনমূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। জন্য পর্যাপ্ত বাজেট থাকা লাগলেও কোনো বছরই আমাদের জন্য পর্যাপ্ত বাজেট দেওয়া হচ্ছে না।